নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ফুলকপি আর মুসুর ডাল দিয়ে এক দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। চলুন দেখে নিই। তার জন্য মুসুর ডাল ভিজিয়ে রেখেছি আর ফুলকপিগুলো কেটে রেখেছি। ফুলকপিগুলো এক এক করে গ্রাইন্ড করে নেব। ফুলকপি গ্রাইন্ড করা হয়ে গেছে আর মুসুর ডালটাও পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর বড়াগুলো এক এক করে ভেজে নেব। আমার চ্যানেলটা এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। বড়াগুলো এপিট ওপিট লালচে করে ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আর অল্প সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো তেজপাতা, এলাইচি, দারচিনি আর জিরে দিয়ে কিছু সেকেন্ড ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। এরপর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে কিছু মশলার মিশ্রণ করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, জল দিয়ে গুলে মশলার মিশ্রণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর আলু আর স্কোয়াশগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে আলু আর স্কোয়াশটা মিশিয়ে নিয়েছি। এরপর এক কাপ মতন আমি গরম জল দিচ্ছি। তারপর বড়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। হাফ টিস্পুন গরম মশলা দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।